আজকে নতুন একটা রেসিপি, পেঁপে মিষ্টি। অবিশ্বাস্য হলো এটাই সত্যি, পেঁপে দিয়ে মিষ্টি বানাবো। মিষ্টি বলেন বা লাড্ডু বলেন, যেটাই বলেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আজকে এই কাঁচা পেঁপে দিয়ে লাড্ডু বানাবো। কিভাবে এই লাড্ডু বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দেখে মনে হচ্ছে দোকান থেকে লাড্ডু মিষ্টি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো পেঁপে মিষ্টি। তার জন্য আমি পেঁপে নিয়েছি। আর পেঁপে এখানে আধখান, মানে অর্ধেকটা, অর্ধেক হলে কি হবে, এখানে কিন্তু এক কেজি মতন পেঁপে আছে। এই পেঁপেটা অনেক বড় ছিল, তাই অর্ধেকটা নিয়েছি। এখন ভালো করে ছিলে ধুয়ে তারপর নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখেন কত সুন্দর কুচি হয়ে গেছে। আর গ্রেটার দিয়ে গ্রেট করার পরে কিন্তু এটা যত পানি আছে বের হয়, তো আমি চিপে চিপে পানিগুলো বের করছি। যতটা সম্ভব বের করা যায় চিপে চিপে পানিটা বের করে নেব। আর এই কুচি করা পেঁপে ভাপ দিব না, কিছুই করব না। ভাপ বলতে পানিতে একটু সেদ্ধ করব না। দেখেন কতটা পানি হয়েছে, এখন অনেকটাই ঝরঝরে হয়েছে। এখন আমি চুলায় কড়াই বসাই দিয়েছি। কড়াইটা গরম আনিয়ে তারপর চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা এখন আমি ক্যারামেল বানিয়ে নেব। তারপর পেঁপে কুচি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই এখন রান্না করতে হবে। দেখেন পেঁপে থেকে কতটা পানি বের হয়ে গেছে। পানি বের হয়েছে দেখে যে বেশি জাল দিয়ে পানিটা শুকায় নেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে মনে হবে যে হয়ে গেছে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা কাঁচা থাকবে। আর একটা আমি কিন্তু এলাচ দিয়ে দিয়েছি। তো চুলার আঁচটা লোতে রেখেই ভালো করে রান্না করে নিচ্ছি। যখন পাক আসবে, যেরকম লাড্ডু বানানো যাবে, তখনই নামিয়ে নেব। হালকা ঠান্ডা হলেই আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। মনে হচ্ছে নারিকেলের নাড়ু। এটা খেতে যে এত মজা, না বানিয়ে খেলে কেউ বুঝতেই পারবে না এটা এত মজা লাগে। বোঝাই যাবে না যে পেঁপে দিয়ে এই মিষ্টিগুলো বা লাড্ডুগুলো বানিয়ে নেওয়া হয়েছে।
কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আজকে পেঁপে মিষ্টিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। রেসিপি যদি ভালো লাগে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন, আর আমার ভিডিওটি শেয়ার দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।